আগের বার বলেছিলাম গান মানুষের জীবনের কথা বলে, কোন গান কার জীবনের সাথে মিলে যায় শিল্পী হিসাব করে বলতে পারে না। যখন কাছের মানুষটা, মনের মানুষটা, একসাথে চলার মানুষটা চোখের সামনে দিয়ে মৃত্যু নামক জিনিসটার কাছে হার মানে চলে যায়, চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই বলার থাকে না। অনেক কথা, অনেক গান যে ভাবরাজ্যে আছে চলে গেছে, সেখানে গেলে আর তত্ত্বশাস্ত্র বিধিবিধান কোনো কিছুই ভালো লাগে।
লাগে না।
তারপরও একটি গান আমি আদম তত্ত্বের বাইরে গিয়ে মানুষ তত্ত্ব নিয়ে করব, কারণ এই মানুষই তো সব লীলা, এই মানুষের মধ্যেই সব। তবে সনাতন ধর্মের মধ্যে শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলেছেন, যে জ্ঞান কৃষ্ণ জ্ঞান নহে, ওই জ্ঞান পশুর চাইতো নিকৃষ্ট। যে জ্ঞান কৃষ্ণ জ্ঞান না, ওই জ্ঞান পশু তুল্য। জ্ঞান দিয়ে মানুষ মানুষের উপকার করে, আবার এই জ্ঞান খাটাইয়ে মানুষ মানুষের ক্ষতি করে। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, এই যুগে একজন আর একজনের পিছে যদি লাগে, তারে ধ্বংস করতে বেশি কিছুর দরকার হয়।
নাই।
তবে আল্লাহ অশেষ মেহেরবানি, রহমত, দয়া কারোর প্রতি যদি থাকে, নৌকাটা যদি ভাঙ্গাও হয়, দয়ালের নামের নৌকা ভাঙ্গা নৌকা উজাইয়া চলে। প্রশ্ন আসছে আমার কাছে, আদম নবী, তার প্রতি আল্লাহ দশটা কিতাব নাজিল করেছিল, কিন্তু এখন একটাও পাওয়া যায় না। আসলে গেল কই কিতাবগুলি? আদম আলাইহিস সালামের চারটা নাম ছিল। এই আদম জাগতিক জগতে আসার আগে, সুফি খাকি আদম হওয়ার আগে এই চারটা নাম কি? আমি গানটা করি, তারপরে চেষ্টা করব। ধন্যবাদ। ওরে পরম তত্ত্ব সাধন তত্ত্ব,
পরম তত্ত্ব সাধন তত্ত্ব,
পরম তত্ত্ব সাধন তত্ত্ব জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
পরম তত্ত্ব সাধন তত্ত্ব পরম তত্ত্ব সাধন তত্ত্ব জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। আচ্ছা, পাগল মানুষ যারা, যাদের মাথায় কোনো কাজ করে না, তাদেরকে কি স্কুলে ভর্তি করায়? কোন মাদ্রাসায়, কোন পাঠশালায় ভর্তি করায় না, কারণ ওর জ্ঞান নাই। ক্ষুদ্র জ্ঞান থেকে বৃহৎ জ্ঞান অর্জন করার জন্য এক একটা ধাপ মানুষ পার হয়। প্রাইমারি থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজে যায়, কলেজ থেকে ভার্সিটি, ভার্সিটি থেকে ইউনিভার্সিটিতে, এবং ডক্টরেট লাভ করার জন্য বিদেশে যেও পড়ালেখা করে। এটা কেন? যত জ্ঞান পায় তত জ্ঞানের আরো আশা জাগে। জ্ঞান হলো সমুদ্রের চাইতেও মহাসমুদ্র। যদি মানুষ চায় সমুদ্রের তলদেশ বের করতে পারবে, কিন্তু জ্ঞানের তলদেশ বের করার ক্ষমতা আদৌ পর্যন্ত কারো হয় না। আমার টিপু শাহ বাবা কোন জ্ঞান নিয়ে জঙ্গলে বসে রয়েছে, আর আমরা কোন জ্ঞান নিয়ে বিল্ডিং গাঁথি? আমার টিপু শাহ বাবা কোন জ্ঞান দিয়া টাকা পয়সা ধিক্কার দিয়েছে, আর আমরা টাকা পয়সা জমায়া ব্যাংকে রাখি। বিল্ডিং একতলা হইছে, চিন্তা করি দুই তলা হবে কবে? যতবারে তালা ততবারে জ্বালা। টাকা পয়সা বেশি হইলে রাত্রে আর ঘুম ধরে না। তার মানে কি, আমি জাগতিক অর্থ যাহা কিছুই ছিল, আমি জ্ঞানটাকে এমন জায়গায় নিয়ে রাখলাম, মানুষ সর্বশ্রেষ্ঠ হয়েও আমি মানবিক জ্ঞানটা আমার মধ্যে রাখলাম না। আমি মানুষের মাথায় বাড়ি দিলাম, আমি রাত্রে অন্যায় করলাম, অত্যাচার করলাম, অনাচার করলাম, পাপাচার করলাম, ব্যভিচার করলাম, প্রেমের আচারটা আমি আর করলাম না। তাই জ্ঞান হলো বড়, জ্ঞানে আউলিয়া অজ্ঞানে দেউলিয়া, জ্ঞান হলো বাবারও বড়।
ওরে পরম
পরম তত্ত্ব সাধন তত্ত্ব, পরম তত্ত্ব সাধন তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে পরম তত সাধন তত, পরম তত সাধন তত জ্ঞান তত জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। ওরে মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
খুলিয়া দেখো আল কোরআন সাক্ষী তার সূরা লোকমান, হাকিম অর্থ হইল জ্ঞানী হেকমতের বিধান।
ধান রে হেকমতের বিধান রে, হেকমতের বিধান।
খুলিয়া দেখো আল কোরআন সাক্ষী তার সূরা লোকমান, হেকিম অর্থ হইল জ্ঞানী হেকমতের বিধান।
ধান রে হেকমতের বিধান রে, হেকমতের বিধান।
ওরে আল্লাহ মানুষের করিল দান,
ওরে মানুষের করিল দান,
এই মানুষের করিল দান যেতে উচ্চ আসনে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে পরম তত সাধন তত, পরম তত সাধন তত জ্ঞান তত জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। ওরে মানুষ বড় হয় জ্ঞানে, ওই মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
মানুষ হয় ফেরেশতার উপর, তুমি জানো কি খবর? একদিন আল্লাহ জিজ্ঞেস করে আদম আর ফেরেশতার ভিতর।
আদমার ফেরেশতার ভিতর, আদমার ফেরেশতার ভিতর,
মানুষ হয় ফেরেশতার উপর, ওরা তুমি জানো নি খবর? একদিন আল্লাহ জিজ্ঞেস করে আদম আর ফেরেশতার ভিতর।
আদমার ফেরেশতার ভিতর, আদমার ফেরেশতার ভিতর।
ওরে ফেরেশতারা না দিতে উত্তর,
ফেরেশতা জানে নাই উত্তর,
ফেরেশতারা না জানে উত্তর, উত্তর দিল আদমে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে পরম তত সাধন তত, পরম তত সাধন তত জ্ঞান তত জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। ওরে মানুষ বড় হয় জ্ঞানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
যেখানে জ্ঞান সেইখানে খোদা। আল্লাহ কয় ওই আমার বান্দা, বলো অজ্ঞানী কি পাইতে পারে জ্ঞানীর মর্যাদা?
ওরে জ্ঞানীর মর্যাদা, ওরে জ্ঞানীর মর্যাদা।
যেখানে জ্ঞান সেইখানে খোদা। আল্লাহ কয় ও আমার বান্দা, অজ্ঞানী কি পাইতে পারে জ্ঞানের মর্যাদা?
ওরে জ্ঞানের মর্যাদা, ওরে জ্ঞানের মর্যাদা।
জ্ঞানীকে পুরস্কার দিতে ওয়াদা, জ্ঞানীকে পুরস্কার দিতে ওয়াদা করিল আল্লাহ হাসরে জ্ঞানী যেখানে।
পুরস্কার দিতে
মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে সাধন তত পরম, ওরে পরম তত সাধন তত জ্ঞান, তত জ্ঞান বিজ্ঞান জ্ঞানী যেখানে। ওরে মানুষ বড় হয় জ্ঞানে, ওরে মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
সাধন করে হইছে আউলিয়া, দেখলাম তার অর্থ খুঁজিয়া, আউলিয়া আল্লাহ প্রাপ্ত জ্ঞানেই আউলিয়া।
ওরে জ্ঞানে আউলিয়া, ও জ্ঞানে আউলিয়া।
সাধন করে হইছে আউলিয়া, দেখলাম তার অর্থ খুঁজিয়া, আউলিয়া আল্লাহ প্রাপ্ত জ্ঞানেই আউলিয়া।
ওরে জ্ঞানে আউলিয়া, ওরে জ্ঞানে আউলিয়া।
সরকার আবুলে তাই কয় ভাবিয়া,
সরকার বলে তাই কয় ভাবিয়া।
সরকার আবুলে তাই কয় ভাবিয়া পায় না খোদা অজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞান, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।